এখানে দুটো সেন্টেন্স আছে, দু বছর হয়ে গেছে আমাদের দেখা হয়েছে এবং পাঁচ বছর হয়ে গেছে আমি ইংরেজি শিখছি। এরকম সেন্টেন্স আমরা কখন বলি? যখন লাস্টে কোনো একটা ঘটনা কখন হয়েছে, লাস্ট কবে, সেই ঘটনা থেকে আজকে পর্যন্ত কতদিন হলো সেটা বোঝানোর ক্ষেত্রে আমরা এরকম সেন্টেন্স ব্যবহার করি। সেটা বছর হতে পারে, মাস হতে পারে বা দিন হতে পারে। তাহলে চলুন আজকের এই সেশনে আমরা এই ধরনের সেন্টেন্স কি করে ইংরেজিতে বলতে হয় সেটা শিখে নিই। খুব ইন্টারেস্টিং হতে চলেছে আজকের সেশনটা। দু বছর হয়ে গেছে বা পাঁচ বছর হয়ে গেছে বা দু মাস হয়ে গেছে বা একশো দিন হয়ে গেছে, এক্ষেত্রে it has been এই ফ্রেজটি ব্যবহার করতে হয়। তারপর কত দিন বা কত মাস বা কত বছর হয়েছে সেটা লিখতে হয়, প্লাস সিন্স। দেখেন এখানে লিখি, দু বছর হয়ে গেছে আমাদের দেখা হয়েছে, অর্থাৎ আমাদের লাস্ট কবে দেখা হয়েছে তার থেকে দু বছর হয়ে গেছে, সেটাই বোঝানো হচ্ছে এখানে। তাহলে কি লিখতে হবে? প্রথমে বললাম it has been, it has been কত বছর হয়েছে এখানে? দু বছর হয়ে গেছে, সেই কারণে এখানে টু ইয়ার্স লিখবো। It has been লেখার পরে যত দিন বা যত মাস হয়েছে সেটা আমাদের লিখতে হবে। It has been two years, it has been two years, এরপরে সিন্স শব্দটা লিখতে হবে। It has been two years since, এরপর বাদবাকি যে সেন্টেন্সটা আছে সেটা লিখতে হবে আমাদের দেখা হয়েছে, অর্থাৎ আমরা দেখা করেছি, এটা আমাদের লিখতে হবে। লাস্টের কথা বলেছি, অর্থাৎ লাস্ট দেখা হয়েছে, সেই কারণে we last met, we last met, meet থেকে মেট, এটা পাস্ট টেন্সে করতে হবে। It has been two years since we last met, লাস্টের যে পার্টটা থাকবে সেটা পাস্ট টেন্সে করতে হবে। Okay, it has been two years since we last met. আরো একভাবে করা যায়, সেটা হলো টু ইয়ার্স have passed, অর্থাৎ দু বছর অতিবাহিত হয়েছে, সিন্স we মেট, অর্থাৎ যখন আমরা দেখা হয়েছে আমাদের তখন থেকে দু বছর অতিবাহিত হয়েছে, এইভাবেও আমরা লিখতে পারি। Two years have passed since we met, এভাবেও আমরা লিখতে পারি। সেন্সটা কিন্তু সেই একই থাকবে, এই দুটো মধ্যে যে কোনো একটা আমরা বলতে পারি। পরের সেন্টেন্সটা কি আছে? পাঁচ বছর হয়ে গেছে আমি ইংরেজি শিখছি। এটাও দুই ভাবে করতে পারি, it has been দিয়ে এবং আরেকটা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স দিয়ে। তাহলে it has been দিয়ে আগে আমরা করে নিই, it has been, it has been, এরপরে কত বছর হয়েছে সেটা লিখতে হবে। তাহলে পাঁচ বছর হয়েছে, ফাইভ ইয়ার্স।
Five years since since কি আমি ইংরেজি শিখছি, অর্থাৎ আমি ইংরেজি শেখা শুরু করেছিলাম। তাহলে I started learning English. I started learning English. It has been five years since I started learning English. Present perfect continuous tense লিখলে কি হবে না, আমি এত বছর থেকে, আমি পাঁচ বছর থেকে ইংরেজি শিখছি, এই সেন্সে আমি পাঁচ বছর থেকে ইংরেজি শিখছি, এভাবে লিখতে হবে। তাহলে I have been learn learning, I have been learning কি শিখছি? ইংরেজি, English. I have been learning English কত বছর ধরে? পাঁচ বছর ধরে, for five years, for five years. I have been learning English for five years. পরের সেন্টেন্সটা কি আছে না, দু মাস হয়ে গেছে তারা ছাড়াছাড়ি হয়েছে। তাহলে একইভাবে যদি আমরা it has been দিয়ে করি, it has been দু মাস হয়েছে, টু মান্থস, কি it has been two months since লিখতে হবে। কি হয়েছে? তারা ছাড়াছাড়ি হয়ে গেছে, তাহলে দে সেপারেটেড পাস্ট টেন্সে করতে হবে, they separated. It has been two months since they separated. এবার এটাকে এইভাবে আমরা লিখতে পারি, they have been separated for two months. Since এবং for এর মধ্যে কি পার্থক্য এই সেশনটা আলোচনা করা হয়েছে, ডেসক্রিপশনে লিংক দেওয়া আছে। পরের সেন্টেন্স, দশ বছর হয়ে গেছে আমরা এখানে বাস করছি, তাহলে it has been দিয়ে আগে করে নিই, দশ বছর হয়ে গেছে, it has been কত বছর? দশ বছর, টেন ইয়ার্স সিন্স কি আমরা এখানে বাস করছি, অর্থাৎ দশ বছর হয়ে গেছে। সেক্ষেত্রেও আমরা এখানে it has been দিয়ে যখন করব তখন কি করতে হবে, পরের সেন্টেন্সটা পরের পার্টটা কি করতে হবে, সিম্পল পাস্টে করতে হবে। We started অর্থাৎ বাস করা শুরু করেছি, we started living here.
এখানে সেই জন্য here. It has been ten years since we started living here. আরো একরকম ভাবে we have been living here living here for ten years. We have been living here for ten years. অর্থাৎ দশ বছর হয়ে গেছে আমরা এখানে বাস করছি বা আমরা এখানে দশ বছর ধরে বাস করছি। সো ফ্রেন্ডস, আজকের সেশনে আমরা শিখে নিলাম দশ বছর হয়ে গেছে, পাঁচ বছর হয়ে গেছে বা দু মাস হয়ে গেছে এরকম সেন্টেন্স ইংলিশে কি করে বলতে হয়। আর এই সেশনটা যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো দেখা হচ্ছে পরের সেশন এরকম নতুন নতুন সেন্টেন্স নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.